এই রায় ক্ষমতার নতুন শূন্যতা সৃষ্টি করবে। বিএনপি, জামায়াত, এনসিপি সবাই এই পরিস্থিতিকে রাজনৈতিক এজেন্ডায় ব্যবহার করবে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো ঠিক কোন পয়েন্টে প্রশ্ন তুলছে, বিচার ব্যবস্থার কোন জায়গায় তাদের উদ্বেগ? এই রায়ের ফলে বাংলাদেশের বিচার ব্যবস্থা, আন্তর্জাতিক সম্পর্ক এবং ভবিষ্যৎ রাজনীতির ওপর তার কি প্রভাবই বা পড়বে? জাতিসংঘের মানবাধিকার কার্যালয় বলছে, এই মৃত্যুদণ্ড আমরা কখনোই সমর্থন করি না। শেখ হাসিনা ও কামালের অনুপস্থিতিতে এই বিচার এবং তার উপর মৃত্যুদণ্ড, এটা আন্তর্জাতিক মানদণ্ডের আলোকে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বিশেষ করে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ইতিমধ্যেই আন্তর্জাতিক মহলের চোখ বাংলাদেশের দিকে পড়েছে। বাংলাদেশের ইতিহাসে এক বিরল ঘটনা, এক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধের মামলায় অনুপস্থিত অবস্থাতেই মৃত্যুদণ্ডের সাজা পেয়েছেন। কিন্তু রায় ঘোষণার পর যা আরো বড় আলোচনার জন্ম দিয়েছে তা হলো আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর সক্রিয়তা। জাতিসংঘ, Human Right Watch, Amnesty International সহ বিশ্ব মানবাধিকার সংস্থাগুলো ধারালো উদ্বেগ প্রকাশ করেছে। তাদের বক্তব্য পরিষ্কার, রায় হয়েছে কিন্তু বিচার কি ন্যায়সঙ্গত হয়েছে? আজ আমরা এই প্রশ্নগুলোর গভীর থেকে উত্তর খুঁজে আনার চেষ্টা করব। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো ঠিক কোন পয়েন্টে প্রশ্ন তুলছে আর বিচার ব্যবস্থার কোন জায়গায় তাদের উদ্বেগ, আর এই রায়ের ফলে বাংলাদেশের বিচার ব্যবস্থা, আন্তর্জাতিক সম্পর্ক এবং ভবিষ্যৎ রাজনীতির ওপর তার কি প্রভাবই বা পড়বে? চলুন আলোচনা শুরু করি। প্রথমেই শুরু করব আন্তর্জাতিক প্রতিক্রিয়ায় কে কি বলল। প্রথমে জাতিসংঘের কথা বলবো। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় বলছে, এই মৃত্যুদণ্ড আমরা কখনোই সমর্থন করি না এবং আরো স্পষ্টভাবে তাদের দাবি, শেখ হাসিনা ও কামালের অনুপস্থিতিতে এই বিচার এবং তার উপর মৃত্যুদণ্ড, এটা আন্তর্জাতিক মানদণ্ডের আলোকে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। অন্যদিকে হিউম্যান রাইটস ওয়াচ বলছে, অভিযুক্তরা নিজেদের পছন্দ মতো আইনজীবী দিতে পারেননি, সাক্ষীদের জেরা করার পূর্ণ সুযোগও দেয়া হয়নি। অনুপস্থিতিতেই মৃত্যুদণ্ড, এটা মানবাধিকারের বড় উদ্বেগের জায়গা। এইচ আর ডাব্লিউর ভাষায় এই রায়ের ফলে বিচার কতটা সঠিকভাবে হয়েছে সে প্রশ্ন গভীরভাবে সামনে এসছে। আর অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের বক্তব্য পরিষ্কার, মৃত্যুদণ্ড অমানবিক, নিষ্ঠুর এবং মানবাধিকার বিরোধী, আর কোনো বিচার প্রক্রিয়াতেই এর স্থান নেই। তারা বলছে ভুক্তভোগীদের জন্য ন্যায় বিচার প্রয়োজন, কিন্তু এটি সুষ্ঠু বিচার নয়। এবার বলবো আন্তর্জাতিক এই সংস্থাগুলোর উদ্বেগের তিনটি মূল কারণ। প্রথম কারণ, অভিযুক্তদের অনুপস্থিতিতে এই বিচার প্রক্রিয়া। বিশ্ব মানবাধিকার সংস্থাগুলো এক কথায় বলছে, যারা আদালতেই নেই তাদের মৃত্যুদণ্ড দেওয়া একটা ব্যতিক্রম ও ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত। অ্যামনেস্টির দাবি, আদালতে নিয়োগ করা আইনজীবীর হাতে পর্যাপ্ত সময় ছিল না, জেরা সাক্ষ্য প্রমাণ সবকিছুই প্রশ্নের মুখে। আর এত বড় মামলার অস্বাভাবিক গতি যা উদ্বেগের কারণ হিসেবেও চিহ্নিত করেছে এই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। পয়েন্ট, প্রতিরক্ষার সুযোগ কম। এইচ আর ডাব্লিউ সরাসরি বলছে হাসিনা এবং কামাল তাদের পছন্দের আইনজীবী রাখতে পারেননি। এটি আন্তর্জাতিক ন্যায় বিচারের মৌলিক মানদণ্ডের বিরুদ্ধে। আর আরেকটি পয়েন্ট তারা যোগ করেছেন, ট্রাইব্যুনালের পূর্বেই বিতর্কের বিষয়টি। আর অ্যামনেস্টির বক্তব্য, হাসিনার নিজের শাসনামলে একই ট্রাইব্যুনালে রাজনৈতিক উদ্দেশ্যেই মামলা করেছিলেন। এবারও সেই একই প্রশ্নের মুখোমুখি এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। এই ইতিহাসই রায়ের ওপর আন্তর্জাতিক সন্দেহ বাড়িয়েছে বলে তারা ইঙ্গিত করছেন। অবশ্যই এখানে ঘুরে ফিরে একটি বিষয় সামনে এসেছে, সেটি হচ্ছে মৃত্যুদণ্ড নিয়ে জাতিসংঘের নীতি। জাতিসংঘ বহু বছর ধরে মৃত্যুদণ্ড বাতিলের আহ্বান জানিয়েছে। তাদের বক্তব্য, যে কোনো পরিস্থিতিতে মৃত্যুদণ্ড মানবাধিকার বিরোধী, ন্যায় প্রতিষ্ঠায় মৃত্যুদণ্ডের প্রয়োজনই নেই। যেহেতু শেখ হাসিনার রায় মৃত্যুদণ্ড, তাই জাতিসংঘ স্বাভাবিকভাবেই কড়া অবস্থান নিয়েছে এবং তারা এও বলছে বাংলাদেশ এখন এমন একটা ন্যায় বিচার প্রক্রিয়া শুরু করুক যা সত্য, ক্ষতিপূরণ এবং নিরপেক্ষ বিচার নিশ্চিত করতে পারে। আন্তর্জাতিক এই মানবাধিকার সংস্থাগুলো ফ্যাক্ট চেকের বিষয়টিও গুরুত্ব দিয়েছে। জাতিসংঘের তদন্ত অনুযায়ী দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের আন্দোলনের সময় চোদ্দশো জন নিহত হন, অনেক শিশুসহ হাজার হাজার মানুষ আহত। আর এই ভয়াবহতার দায় শেখ হাসিনা সরকারের ওপরেই পড়ে। তাই আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে জবাবদিহি জরুরি, কিন্তু পদ্ধতি আরো নিরপেক্ষ হওয়া প্রয়োজন। মাত্র কয়েক ঘন্টা আগে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে হওয়া শেখ হাসিনা সহ দুজনের মৃত্যুদণ্ডের রায় হওয়ার পর স্বাভাবিকভাবেই এই প্রতিক্রিয়া তৈরি হয়েছে। সংস্থাগুলো সাধারণত যে কয়েকটি প্রশ্ন সামনে রেখে মন্তব্য করেছে তা হচ্ছে, দমন নিপীড়নের অভিযোগে বিচার হতেই পারে, অপরাধ হলে শাস্তি হওয়া অত্যন্ত প্রয়োজন, কিন্তু বিচার প্রক্রিয়া অবশ্যই নিরপেক্ষ ও আন্তর্জাতিক মানসম্মত হতেই হবে। আর মৃত্যুদণ্ড মানবাধিকার লঙ্ঘনের শামিল। H R W Human Rights Watch বলছে ন্যায় বিচারের জন্য সঠিক পদ্ধতি অপরিহার্য। অ্যামনেস্টি বলছে দু হাজার চব্বিশ সালের ভুক্তভোগীরা আরো ভালো বিচার পাওয়ার যোগ্য। এবার বলবো আন্তর্জাতিক এই প্রতিক্রিয়ার পর বাংলাদেশের রাজনীতিতে কি প্রভাব ফেলতে পারে বা ফেলছে। এক্ষেত্রে সরাসরি বাংলাদেশ তিনটি বড় ক্ষেত্রে চাপের মুখে পড়তে পারে। এক, বিচার ব্যবস্থা। ট্রাইব্যুনালের ওপর আন্তর্জাতিক নজর অনেক ক্ষেত্রেই বেড়ে গিয়েছে, বিশেষ করে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ইতিমধ্যেই আন্তর্জাতিক মহলের চোখ বাংলাদেশের দিকে পড়েছে। আন্তর্জাতিক সম্পর্কে যেহেতু শেখ হাসিনা এখন ভারতেই অবস্থান করছেন, তাই দিল্লি ঢাকা সম্পর্ক সরাসরি চাপের মুখেই পড়বে। এবং অবশ্যই শেষ এবং খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, রাজনৈতিক অস্থিরতা। এই রায় ক্ষমতার নতুন শূন্যতা সৃষ্টি করবে। বিএনপি, জামায়াত, এনসিপি সবাই এই পরিস্থিতিকে রাজনৈতিক এজেন্ডায় ব্যবহার করবে। শেষ করব শুধু একথাই বলে যে শেখ হাসিনার রায়ে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো জবাবদিহির পক্ষে, কিন্তু তারা বলছে ন্যায় বিচার হতেই হবে, কিন্তু তা অবশ্যই ন্যায়সঙ্গত প্রক্রিয়ায়। বাংলাদেশের রাজনীতিতে এই রায় নাটকীয় প্রভাব ফেলবে, ফেলতে যাচ্ছে। আইন, মানবাধিকার, আন্তর্জাতিক কূটনীতি এবং ক্ষমতার লড়াই সবকিছুকে নতুন করে সাজাবে এই রায়। আপনারা কি ভাবছেন, এই রায় কি ঠিক সময় এসেছে, নাকি বিচার প্রক্রিয়ায় আরো স্বচ্ছতা প্রয়োজন ছিল? প্রিয় দর্শক, আজকের এই বিশ্লেষণের কোন অংশের সঙ্গে আপনি সহমত কিংবা কোন অংশের সঙ্গে আপনি ভিন্নমত, বা পুরো ভিডিওর মতামতের সঙ্গেই আপনি সহমত কিংবা ভিন্নমত কিনা তা লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করবেন, আর এই চ্যানেলটিতে নতুন এলে পুরনো দশটি ভিডিও দেখে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করবেন। তাহলে আজ এ পর্যন্তই, তাহলে আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। নমস্কার।